আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মির্জানিকা। আজকে ক্লাসিক ইন্টেরিয়রের একটা ইন্টেরিয়র লুক দেখাতে আজকে আমরা চলে এসেছি। আজকে আমি যে ইন্টেরিয়র ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে পুরান ঢাকায় একটা ওয়ান বেডরুম ফ্ল্যাট, মাত্র দুশো স্কোয়ার ফিটের মধ্যে আমরা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনটা করেছি। চাইলে আপনি এরকম ইন্টেরিয়র ডিজাইন কিন্তু করতে পারেন। যোগাযোগ করতে হবে আমাদের ক্লাসিক ইন্টেরিয়র ডিজাইনে, কারণ হচ্ছে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইন্টেরিয়রের কাজ করে থাকি, ঢাকা সহ ঢাকার বাহিরে। এবং যারা হচ্ছে বাংলাদেশে থাকেন বা বাংলাদেশের বাহিরে থাকেন, প্রবাসী যারা আছে, বাংলাদেশে ডিরেক্ট এসে যোগাযোগ করতে পারছেন না, বা নতুন বাসা বানিয়েছেন, নতুন ফ্ল্যাট নিয়েছেন, বা নতুন অফিস করছেন, ইন্টেরিয়র পারফেক্ট ইন্টেরিয়র বা একটা অনেস্ট ইন্টেরিয়র গ্রুপের সাথে আপনার কাজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমরা আপনার মনের মতো আপনার বাজেটে, আপনার যেই বাজেট হোক না কেন, যে কোনো বাজেটের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টিটা জেলায় আটটা বিভাগে আমরা যে কোনো স্থান, যে কোনো প্লেসে গিয়ে আপনার ইন্টেরিয়র কাজ করে দিয়ে আসবো। পুরো hundred percent guarantee warranty trust সহ আমাদের কাজের ইন্টেরিয়র প্ল্যানিং এর কিন্তু পুরো গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা পাবেন। এবং আমাদের প্রফেশনাল ওয়ার্কার, সবাই অনেক বছর ধরে আমাদের কারিগর যারা কাজ করে আসছেন, প্রফেশনাল ওয়ার্কার, তারা বাংলাদেশের বাহির থেকেও, আমাদের যারা ইন্টেরিয়র প্ল্যানার তারা বাংলাদেশের বাহির থেকে ট্রেনিং নিয়ে এসেছেন এবং খুব নিখুঁতভাবে পারফেক্টভাবে একটা রুমকে, একটা বাসাকে, বাড়িকে কিভাবে ইউজফুল ডিজাইনে করা যায়, প্রত্যেকটা প্ল্যানিং আপনাকে সূক্ষ্মভাবে ইন্টেরিয়র ডিজাইনে এনে দিবে। তো আজকে যে আমরা ফ্ল্যাটটা করেছি, এই ফ্ল্যাটটা কিন্তু মানে এই ভিডিওটা স্পেশাল হওয়ার কারণ এখানে অনেক এক্সাইটমেন্ট বিষয় রয়েছে। এই ফ্ল্যাটটা কিন্তু মাত্র দুইশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট এবং ওয়ান বেডরুম ফ্ল্যাট। এই ওয়ান বেডরুম ফ্ল্যাটের মধ্যে আমাদের ক্লায়েন্ট চেয়েছিল যে এই ওয়ান বেডরুম ফ্ল্যাটের মধ্যে সব সুযোগ সুবিধা একজনের জন্য নিয়ে আসতে, মানে একটা বেডরুমের মধ্যে হাতের কাছে যেন আমি সব ফ্যাসিলিটিস পাই, এরকম ক্লায়েন্টের ডিমান্ড ছিল। তো এই ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী ক্লাসিক ইন্টেরিয়র ওনার প্রত্যেকটা ডিমান্ড পূরণ করে খুব গর্জিয়াসভাবে এই ডিজাইনটা করেছে। তো দেরি না করে আমি দেখিয়ে ফেলবো এই ফ্ল্যাটের ভিতরে, এই বেডরুমের ভিতরে কি কি আছে অ্যাকচুয়ালি। তো পুরো রুমের ইন্টেরিয়রটা করা এসপিএল বোর্ড দিয়ে। এসপিএল বোর্ড হচ্ছে বোর্ডের মধ্যে একটা প্রিমিয়াম লেভেলের বোর্ড, উন্নত মানের বোর্ড, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এসপিএল দিয়ে করা। আর আপনি কিভাবে বুঝবেন এটা এসপিএল বোর্ড? এসপিএলটা হচ্ছে দেখতে আপনাকে গ্লেজ দিবে, আপনার রুমটা পুরো হাইলাইট করবে। তো এই রুমের আমরা হচ্ছে ওয়াল থেকে শুরু করে আমাদের সিলিং সব এসপিএল দিয়ে করা। এই রুমে আপনারা দেখতে পাচ্ছেন উপরের পোর্শনটা কিন্তু আমাদের পুরো আমরা ক্যাবিনেট করে দিয়েছি। দেখে মনে হচ্ছে এটা ওয়াল, বাট এটা ওয়াল না, আমরা চারিদিকে হচ্ছে এসপিএল দিয়ে ক্যাবিনেট করা। এখানে আমরা চার পাল্লার একটা আলমারি করেছি, আবার ওয়ার্ড্রপ সহ, বক্স সহ, ঠিক আছে। এরকম চার পাল্লার একটা আলমারি দেখতে পারবেন, আমি একটু খুলে দেখাই। এবং ভিতরে কিন্তু হিউজ স্পেস। তো আমাদের ক্লায়েন্ট কিন্তু অলরেডি ফ্ল্যাটে উঠে গেছে, তো আমাদের বললো আপু আপনারা একটা ভিডিও করে ফেলেন, তো এই জন্যই করা আর কি। তো এই হচ্ছে আমাদের দুই পাল্লার ওয়ার্ড্রোবটা এই সাইডে আমাদের হাফ এক পাল্লা আর ফুল এক পাল্লা আছে, ঠিক আছে। দেখেন ভিতরে স্পেস কিন্তু আমাদের অনেক অনেক হিউজ স্পেস, ঠিক আছে। তো এই যে এই উপরের বোর্ডটা যেটা দেখতে পাচ্ছেন এটা এসপিএল, এবং ভিতরে কিন্তু আমরা ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী গর্জন কাঠ দিয়ে করেছি, কারণ আমাদের কাছে ক্লায়েন্টের ডিমান্ডটা ম্যাটার করে এবং যারা হচ্ছে টেকসই এবং এক্সপেন্সেস খরচ করে হচ্ছে ভালো কোয়ালিটির জিনিস চাচ্ছেন তারা আসলে আপনাদের ডিমান্ড অনুযায়ী আপনারা পেয়ে যাবেন আর কি। তো এর জন্য আমাদের ভিতরে অনেকে বোর্ড ইউজ করে বা পার্টেক্স বোর্ড ইউজ করে, এখানে হচ্ছে গর্জন বোর্ড ইউজ করা এবং এখানে যেহেতু পোকামাকড় যেন না আসতে পারে বা ফার্নিচার যেন থেকে কোনো দুর্গন্ধ না বের হয়, পোকামাকড় আসার এর ফলে পোকামাকড় এর ফলে পোকামাকড় চলে আসে, সেজন্য আমরা এখানে কিন্তু পেস্টিং লাইন দিয়ে করেছি, ঠিক আছে। পেস্টিং লাইনটা দেওয়ার কারণে কি হবে যে এখানে কোনো পোকামাকড় ভবিষ্যতে কখনোই ঢুকবে না আর কি, আপনার কাপড় সবকিছু সুরক্ষিত, জিনিসপত্র সুরক্ষিত থাকবে। এবং এই উপরের হ্যান্ডেলগুলো কিন্তু আমরা অ্যালুমিনিয়াম দিয়ে করেছি। অ্যালুমিনিয়াম দেওয়ার কারণ হচ্ছে এখানে কোনো স্ক্র্যাচ পড়বে না। আর এইখানে যে স্লাইড বক্সগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু হ্যান্ডেল আছে, বোঝাই যাচ্ছে না কিন্তু হ্যান্ডেল আছে। এই হ্যান্ডেলটাকে প্রোফাইল হ্যান্ড বলে। প্রত্যেকটা ক্যাবিনেটে আমরা প্রোফাইল হ্যান্ডেল ইউজ করেছি। এই হ্যান্ডেলটা অ্যালুমিনিয়াম, কারণ এখানে লক ইউজ করা প্রয়োজন ছিল, ঠিক আছে। দেখেন ওয়ার্ড্রপ কিন্তু একদম নিখুঁত, মানে এরকম নিখুঁত কাজ আপনাকে আমি মনে করি অনলি ক্লাসিক ইন্টেরিয়র দিতে পারবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তো এই হচ্ছে আলমারির পোর্শনটা। এখন আমরা চলে যাবো এখানে আরেকটা ক্যাবিনেট শোকেজের পোর্শন, যেখানে আপনি ডিনার সেট সবকিছু রাখতে পারবেন। ক্লায়েন্ট চেয়েছিল ওনার যাবতীয় প্রয়োজনীয় জিনিস যেন বেডরুমে থাকে, এর জন্য এখানে আমরা তিন পাল্লার একটা শোকেস ক্যাবিনেট করেছি, ঠিক আছে। এবং এখানে এগুলো কিন্তু প্রত্যেকটা গ্লাস দিয়ে, গ্লাস দিয়ে করার কারণে জায়গাটা অনেক বড় মনে হচ্ছে আর কি। আর এখানে টেন মিলিমিটারের গ্লাস আমরা ইউজ করেছি যেন ডিনার সেটগুলোর ওয়েটগুলো ক্যারি করতে পারে। এবং উপরে আমরা স্পটলাইট ইউজ করেছি, স্পটলাইট ইউজ করার জন্য এগুলো হাইলাইট হচ্ছে এবং এই লাইটগুলোর কালারও চেঞ্জ হবে, আপনি ডিফারেন্ট কালার সহ লাইট নিয়ে নিতে পারবেন। এখানে আমরা আরেকটা শেলফ করেছি, এখানে আপনি ওভেন রাখতে পারবেন বা বসে খাওয়া দাওয়া করতে পারবেন, একটা টুল নিয়ে ইলেকট্রনিক কেতলি, ওভেন জিনিসপত্র রাখতে পারবেন, শোপিসও রাখতে পারবেন। আবার এখানে কিন্তু দেখেন আমরা এরকম স্লাইড বক্স করে দিয়েছি, ড্রয়ার করে দিয়েছি, ঠিক আছে। এবং এটার মধ্যে প্রোফাইল প্রোফাইল হ্যান্ডেল করা, ঠিক আছে, প্রত্যেকটা লক করা। আর নিচেও আমরা তিনটা ক্যাবিনেট করে দিয়েছি, এভাবে তিনটা ক্যাবিনেট নিচে করে দিয়েছি, ঠিক আছে। এই হচ্ছে এখানে পোর্শনটা, ঠিক আছে। এখন আমি এই সাইডের সব থেকে সারপ্রাইজিং জিনিসটা চলে যাব, যে এইখানে দেখে মনে হচ্ছে এখানে কিছুই নেই, জাস্ট একটা বসার জায়গা, কিন্তু এখানে কিন্তু একটা হিডেন ডোর রয়েছে, ঠিক আছে। হিডেন ডোরটা দেওয়ার কারণ হচ্ছে পিছনে একটা স্টোরেজ কর্নার ছিল, এই স্টোরেজ কর্নারটা তো বাদ দেওয়া যাবে না, ইউজও করতে হবে। আবার এই বেডরুমের মধ্যে কিভাবে এটা একটা দরজা দিয়ে দিব, তো এই এসপিএল পুরো বোর্ডটা দিয়ে আমরা এখানে বুঝিয়েছি একটা ওয়াল আছে, কিন্তু এখানে একটা হচ্ছে হিডেন ডোর আছে, সাথে আবার স্পটলাইট দিয়েছি। স্পটলাইটের এখানে আমরা একটা টুল সেট আপ করে দিয়েছি, ঠিক আছে। এই টুলটার বোর্ড কিন্তু আমাদের এক্সট্রা বোর্ড ছিল আর কি, আমাদের এসপিএল থেকে এক্সট্রা বোর্ড বের হয়েছিল, এটা দিয়ে আমরা টুল করেছি যেন এখানে একটা বসার সেট আপ মনে হবে, এখানে একটা বসার সেট আপ রয়েছে এই বেডরুমের মধ্যে, যেন আপনার ফ্রেন্ডস রিলেটিভস আসলে আপনি গল্প করতে পারেন, বেডরুমের ভিতরে সব সুযোগ সুবিধা। তারপর আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং পার্ট ছিল হচ্ছে এই ড্রেসিং টেবিলটা, কারণ এই কর্নারে কিন্তু তেমন একটা স্পেস ছিল না, কিন্তু ড্রেসিং টেবিল দেওয়াটা খুবই প্রয়োজন, ক্লায়েন্টের ওয়াইফের এটা ডিমান্ড ছিল। তো এখানে এই ড্রেসিং টেবিলটা আমরা করেছি, পুরো ড্রেসিং টেবিলটা আবার কিন্তু দেখেন ফুল মিরর করা, ঠিক আছে, ফুল মিরর করা। এখানেও ক্যাবিনেট শেলফ আছে এবং এখানে একটা টুল দেওয়া হয়েছে, কারণ টুল ছাড়া তো ড্রেসিং টেবিল ইউজ করা যাবেই না, ঠিক আছে। এখানে যাবতীয় প্রয়োজনীয় জিনিস আপনি আরামে, মানে স্পেস, অনেক স্পেস এখানে আর কি। এবং এই জায়গাটাও হাইলাইট করার জন্য আমরা ডিফারেন্ট কালার ইউজ করেছি। চাইলে আবার আপনার কাজ শেষ হয়ে গেলে আপনি টুলটা রেখে দিতে পারবেন, স্পেস আছে, ঠিক আছে। এখন চলে যাবে আমি আরেকটা পোর্শনে, যেহেতু বেডরুমের মধ্যে সবকিছু প্রয়োজনীয় জিনিসপত্র রাখা প্রয়োজন ছিল, এখানে আমরা একটা ফ্রিজও রেখেছি। আর এখানে কিন্তু আমাদের ওয়াশরুমের পোর্শনটা আছে, আমি একটু দেখাই। ওয়াশরুমের যে পোর্শনটা, এই ডোরটা কিন্তু আমরা সিলিং এর সাথে ম্যাচ করে এসপিএল আর গর্জন বোর্ড দিয়ে করেছি। এখন আমি দেখাবো হচ্ছে সব থেকে সুন্দর জিনিস এই বেডরুমের, সেটা হচ্ছে এই টিভি ক্যাবিনেটটা, ঠিক আছে। এই টিভি ক্যাবিনেট আসলে সত্যি বলতে অনেক গর্জিয়াস ভাইয়া। এখানে এত সুন্দর করে ক্লাসিক ইন্টেরিয়রের আসলে আমাদের যারা কারিগররা আছে এটা সেট আপ করেছে যে পিছন থেকে একটা হাইলাইট লাইট আসতেছে, তারপর হচ্ছে এখানে একটা আপনি বড় সাইজের টিভি সেট আপ করার, এখানে যে এসপিএল বোর্ডটা ব্যাকগ্রাউন্ডে দেওয়া, এটা আমরা তো কালার কম্বিনেশনের বিষয় বোঝাটা কিন্তু অনেক জরুরি, ঠিক আছে। তা আমি দেখলাম ক্লাসিক ইন্টেরিয়রের সাথে কাজ করে যে ওনারা কালার কম্বিনেশনের বিষয়টা খুব বুঝে যে কোন কালারটা মানাবে, হাইলাইট করবে। যেহেতু টিভি ব্ল্যাক, এই কালার ইউজ ইউজ করেছে। এবং নিচে দেখেন ভাইয়া এরকম তিনটা আবার স্লাইড বক্স ওনারা দিয়ে দিয়েছে। দেখেন কি মানে ওনাদের বুদ্ধি আর কি, কি সুন্দর করে এখানে তিনটা স্লাইড বক্স দিয়েছে। চাইলে এখানে সাউন্ড বক্স রাখতে পারবেন, এনিথিং রাখতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের টিভি ক্যাবিনেট। এখন আমি চলে যাব হচ্ছে এই সাইডে আবার আমাদের সোফা সেটের একটা আমরা সেট আপ করা, সোফার সেট আপ করা, কারণ হচ্ছে ক্লায়েন্ট তো সবকিছুই আছে রুমের মধ্যে, কেন সোফা বাদ যাবে। তো এখানে খুব কম একটা স্পেস ছিল, এই কম একটা স্পেসকে কাজে লাগানোর জন্য এখানে সোফার সেট আপটা করা হয়েছে। আর এই যে বেডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুল বেডটা কিন্তু একটা পারফেক্ট মেজারমেন্টে বক্স ডিজাইন করে এটাও এসপিএল দেওয়া করা, এবং ভিতরের বডিটা কিন্তু পুরো পিওর গর্জন। আপনি চাইলে সেগুনও অ্যাড করতে পারবেন আপনার ডিমান্ডের উপর, ঠিক আছে। সবকিছু মেহগুনি, সেগুন, এনিথিং অ্যাড করতে পারবেন। ভিতরে বডি ওনারা গর্জন ডিমান্ড ছিল গর্জন, এবং পুরোটা এই বোর্ডের সাথে ম্যাচ করে করা। আর এখন আমি চলে যাবো ওয়ালের পাশটা, সব থেকে সুন্দর আমার ফেভারিট যেটা, কারণ হচ্ছে এই ওয়ালটা ওনারা এত সুন্দর করে হাইলাইট করে, মানে হাইলাইট স্পটলাইট যেটা ইউজ করা, ওনাদের ক্রিয়েটিভিটি দিয়ে আসলে সাজাইছে ক্লাসিক ইন্টেরিয়র তারা। এখানে হচ্ছে ওনারা যে বোর্ডটা ইউজ করেছে এটা কিন্তু এসপিএল না, পুরো রুমে আপনারা এই বোর্ডটা দেখতে পাচ্ছিলেন, এই ডিজাইনের বোর্ডটা কিন্তু এসপিএল না, আমি বলি নাই কারণ আমি ওয়েট করছিলাম। তো এটা হচ্ছে মেইনলি লোভাল বোর্ড। আর লোভাল বোর্ডটা কি আমি বুঝাচ্ছি, তো যারা হচ্ছে বোর্ডের উপরে যে কোনো ডিজাইন করতে চাচ্ছেন, যে কোনো ডিজাইন আপনি জাস্ট গুগল থেকে যেখান থেকেই হোক, আপনি নিজে যদি এটাকে ক্রিয়েটিভিটি ডিজাইন বের করতে চান, এনি ডিজাইন হচ্ছে লোভাল বোর্ডের মধ্যে আপনারা করে নিতে পারবেন। তো ক্লায়েন্ট এই ডিজাইনটা দিয়েছিল ক্লাসিক ইন্টেরিয়র, এই ডিজাইনটা হুবহু ওনারা এটা মেক করেছে। এখানে হচ্ছে এসপিএল ইউজ করা এবং এখানে স্পটলাইট ইউজ করা।
এই বেডরুমের লাইটিং এর সব থেকে সৌন্দর্য হচ্ছে, আমি দেখাচ্ছি, লাইটটা অফ করে দেন ভাইয়া। এই স্পটলাইটটা আসলে এত সুন্দর করে এখানে সেট আপ করা, যখন আপনি রাতের বেলা মানে এই বেডরুমে থাকবেন আপনার পুরো মুডটাই অন্যরকম, মানে একটা সুদিং মুডে চলে যাবে এবং হচ্ছে খুবই শান্তি লাগবে। আসলে সত্যি কথা যেটা, একটা বেডরুমে আপনি এত টাকা খরচ করে আপনি ইন্টেরিয়র ডিজাইন করবেন, যদি আপনার শান্তি না লাগে কিন্তু মানে পুরো প্ল্যানটাই আসলে ব্যর্থ। তো এভাবেই আসলে ডিজাইনটা করে এবং এইটার সাথে ম্যাচ করে কিন্তু টিভি ক্যাবিনেটও আবার হাইলাইট লাইট ইউজ করা হয়েছে, ঠিক আছে, স্পটলাইট গুলো ইউজ করা হচ্ছে, মানে একটা গর্জিয়াস ফিল আসবে বলতে গেলে, পুরো রুমের লুকই কিন্তু চেঞ্জ, লাইট একরকম, এখন হচ্ছে এই স্পটলাইটটা ডিফারেন্ট। আচ্ছা ভাইয়া লাইট দিয়ে দেন। তো এখানে আবার হচ্ছে এসির সেট আপটাও এখানে করা হয়েছে, ঠিক আছে, আপনি সবকিছুই চাইলে আপনার প্ল্যান মতো করতে পারবেন। এখন আমি সিলিং এর বিষয়টা চলে যাই। তো আমাদের কাছে সিলিংটা আমরা খুবই ডিফারেন্ট ভাবে করেছি। এটা হচ্ছে এই সিলিংটা আমাদের কাছে একটা এক্সপেরিমেন্ট ছিল। উপরে যে আপনারা পুরো সিলিংটা দেখতে পাচ্ছেন, এমনি সময় এই সিলিং গুলো পার্টেক্স বোর্ড বা অন্যান্য ম্যাটেরিয়ালস দিয়ে করা হয়। তো পুরো সিলিংটা আমরা হচ্ছে রুমটা বড় দেখানোর জন্য আমরা এসপিএল ইউজ করেছি। পুরো সিলিংটা দেখতে পাচ্ছেন, পুরো সিলিংটা এসপিএল দিয়ে করা এবং খুব সুন্দরভাবে আসলে আমাদের কারিগররা লাইট সেট আপটা করেছে। আপনার রুমে ঢুকলে খালি আগে আপনি দেখতে দেখতেই শেষ করতে পারবেন না রুমের মধ্যে কি আছে। আর এই যে ফ্যানের সেট আপটাও দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে আমাদের পুরো বেডরুম প্ল্যানটা। তো এ ধরনের বেডরুম প্ল্যানিং আপনারা যারা করতে চাচ্ছেন, একটা বেডরুমের মধ্যে ডিজাইন কাজ করাতে চাচ্ছেন বা ডুপ্লেক্স করতে চাচ্ছেন, অফিস করতে চাচ্ছেন, শপ ইন্টেরিয়র করতে চাচ্ছেন এবং আপনার বাজেট খুবই কম বা হিউজ বাজেটও রয়েছে, আমরা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে পঞ্চাশ এক লাখ টাকা থেকে শুরু করে আপনার বাজেট সেটা এইদার দুই কোটি তিন কোটি টাকা হতে পারে আর কি, বাজেটের উপর ডিপেন্ড করবে। আমরা আপনার ডিমান্ড অনুযায়ী, ক্যাটাগরি অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী আমরা একটা পারফেক্ট ইন্টেরিয়র কাজ কিন্তু আপনাদের করে দিব। সেজন্য যোগাযোগ করতে হবে কিন্তু আমাদের হচ্ছে ক্লাসিক ইন্টেরিয়রে। এবং ক্লাসিক ইন্টেরিয়রে কিন্তু এখন এক খুব সীমিত সময়ের জন্য আমাদের অফার চলছে, জাস্ট হচ্ছে আমাদের এই বছর শেষ, এই বছরের পর্যন্ত অফারটা চলবে। আর এটা প্রাইসটা আপনাকে এই রুমের খরচ কত গিয়েছে, আপনার বাজেট অনুযায়ী খরচ কত, সেটা যোগাযোগ করতে আপনাকে হচ্ছে আমাদের অফিসে চলে আসতে হবে। তাছাড়া আপনার স্ক্রিনের নাম্বারও যোগাযোগ করতে পারবেন। তো দেরি না করে আপনার শখের বাড়ি সাজাতে এখনই যোগাযোগ করুন ক্লাসিক ইন্টেরিয়রে।